জীবিকার তাগিদে অনেক নারীরাই দেশের বাইরে যেতে দালাল চক্রের শিকার হন। স্বল্প অভিবাসন ব্যয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় অধীনে বোয়েসেল ফাউন্ডেশন। দেশব্যাপী কার্যক্রমের অংশ হিসেবে পিরোজপুরের ভান্ডারিয়ায় কর্মশালা অনুষ্ঠিত হয়। পিরোজপুর প্রতিনিধি ফসিউল ইসলাম বাচ্চুকে সঙ্গে নিয়ে দানিয়েল সুজিত বোসের রিপোর্ট।
পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার ৪ নং ওয়ার্ডের মোসাম্মদ সীমা বেগম অভাবের সংসারেও অবসরে একসময় সেলাই করা শিখেছিলেন। হঠাৎ করে তার গ্রামে অনুষ্ঠিত জব ফেয়ার ও অবহিতকরণ কর্মশালায় অংশগ্রহণ করে একটি জামার পকেট তৈরি করে জয় করে নেন ইন্টারভিউ কর্মীদের মন। ফলে খুলে যায় তার ভাগ্যের চাকা। সম্পূর্ণ বিনা অভিবাসন ব্যয়ে তিনি সুযোগ পান জর্ডানে যাওয়ার।
স্বামীর পাশাপাশি ইনকাম করতে যাইতেছি। জর্ডানে আমার বোন আছে, তার জন্য একটু সাহস করলাম, তো ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য ওই সেলাই মেশিন।
সীমা বেগমের মতো অনেক নারী তাদের কর্মদক্ষতা নিয়ে সম্পূর্ণ বিনা ব্যয়ে অথবা স্বল্প ব্যয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ পাচ্ছেন।
পিরোজপুর জেলায় অনেক যুব সমাজ রয়েছে, মা বোনদের পাশাপাশি তারাও যাতে এই সরকারিভাবে বিনা খরচে এই জর্ডান সহ বিভিন্ন রাষ্ট্রে যেতে পারে সেই ব্যবস্থা আপনি গ্রহণ করবেন।
স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে দক্ষ নারী কর্মীদের প্রতারক চক্র ছাড়াই প্রবাস যাওয়ার সুযোগ করে দিতেই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই উদ্যোগ।
তারা অনেক সময় তথ্য জানেন না বা তথ্য না জানার ফলে বিভিন্ন লোকজনের মাধ্যমে প্রতারিত হন বা ক্ষতিগ্রস্ত হন। আমরা আমাদের এই কর্মশালার একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে যাতে এই তথ্যগুলো আমরা আপনাদেরকে সবাইকে জানাতে পারি যে কিভাবে প্রবাসে যাওয়া যায়।
অনুষ্ঠানের প্রধান অতিথি তার নিজের জেলায় নেওয়া দক্ষ নারী কর্মীদের জন্য ব্যতিক্রমী এই উদ্যোগ ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
নানা রকম মিথ্যা তথ্য দিয়ে বিদেশে পাঠানো, দালালি এইসব করে পাঠানোর চেষ্টা করা হয়। আজকে তাদেরকে একটু সাবধান করে দিচ্ছি যে এই জাতীয় চেষ্টা যেন কেউ না করেন। সরকারিভাবে যাবে, বিনা পয়সায় যাবে, এই চেষ্টাটা আমরা করতেছি।
ইতোমধ্যে প্রায় ২ লাখ নারীকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। সারা দেশে এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্টরা। পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা থেকে Daniel Sujit Bose, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।